নিজেদেরকে অফিসার দাবি করে, শিক্ষক দাবি করে।
5 বছর থেকে দুইটা বড় দল একসাথে হয়ে গেছে। এক হচ্ছে কলেজের ছাত্র দল, যে আজকে আমাদের একটা উদ্যোগ করছে ক্যাম্পাসে কবি নজরুলের, তারা নিজেরা প্রোগ্রাম শুরু করছে। আমরা যখন ক্যাম্পাসে কেউ নাই তখন তারা ডাকছে পোলাপান ডাইকে ক্যাম্পাসে তারা মনে করেন যে আন্দোলন করতেছে। আর আজকে তো সকালে ঢাকা কলেজে একবার হয়েই গেছে। আমাদের এক ভাইরে আপনার মারতে মারতে রুমে নিয়ে আটকে রাখছে, পরে আমরা যে ওটা উদ্ধার করে নিয়ে আসছি
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে রমনা জোনের যে ডিসি মাসুদ আলম তিনি এই মুহূর্তে এসেছেন।
ঢাকা কলেজে, ঢাকা কলেজে স্যার, এটা সকাল আপনার 10টা 30 মিনিটের ঘটনা, মানে ভিডিও ফুটেজ সব কিছু।
যে
শিক্ষকের কি প্রথমে আসতে পারে যে সে ক্যাডার?
আচ্ছা
সে বলবে একজন শিক্ষক।
স্যার, ওখানে কি কেউ নাই? স্যার কি এখানে আসতে কি কষ্ট হয়ে যেতেছে?
স্যার, শিক্ষক পরিবারের সন্তান হিসাবে এটা আমাদের কাছে লজ্জা লাগে যে উনি আগে
উনি কি আসতে কি উনি কি আসতে কষ্ট হয় ওনার?
আমরা শান্তিপূর্ণভাবে
তোমাদের কাজ তোমরা করো, শিক্ষকদের এখন আর ইয়ে করা দরকার না, তোমাদের কাজ করো।
আচ্ছা বলতেছি, উনি কি আসলে কি কোনো সমস্যা ওনারা? খালি একটা কথা বলবে যে আচ্ছা তারে আমরা তো কিছু চাই না, আমরা চাইতেছি একটা নির্দিষ্ট তারিখে যে এই দিন অধ্যাদেশ হবে, শেষ, আমরা চলে যাবো। আমরা কারোর সাথে মারামারি কাটাকাটি করতে আসি নাই, কারণ আমরা ছাত্র, আপনারা হচ্ছে নেতা। আমরা সুন্দর করে অবস্থান করে এখান থেকে যাবো। এখানে ওনারা আসতেছে না, দেখতেছে না, সেই 8টা থেকে আমরা 9টা থেকে বসে আছি। দেখেন আপনি তো ছিলেন, আমরা আপনাকে প্রথমেই বলতেছি ওনারা কি আসলে কি কোনো মব ইয়া হয়ে যাবে, আবার কষ্ট হয়ে যাবে?
আচ্ছা যাক, এটা নতুন করে আর ক্যান্সেল করা দরকার নাই।
এই তো আমরা তো এটাই চাইতেছি, কিছুই তো চাই না।
শোনো, ওই যে মীমাংসিত বিষয় যেহেতু ওটা হয়েছে, ওই পাশে একটু আসো, আমি ওই পাশে বলছি। হ্যাঁ, কথা হয়েছে, আমি ওরা রেডি করো, দ্রুত আমি পাঠাই দিচ্ছি। সব রেডি আছে?
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি শিক্ষা
এই সামনে যে আছে এটা একটু এটা ধরে রাখতে পারবেন। এই ভাই হ্যালো, এটা একটু সামনে ধরে রাখেন, সাউন্ডটা যাতে আসে, সাউন্ড আসার জন্য। হ্যাঁ, ওই জন্য এই ভাই এটা একটু সামনে দিতে পারলেন যাতে সাউন্ডটা আসে।
দাও, দিলে আমি একটা একটা করে ইয়ে করি, তাছাড়া তো সময় যাবে না। হ্যাঁ, এখান থেকে ওই নাইমকে বলো আমার একটু দিয়ে দে।
ভাই, এটা মাইক নিয়ে বলেন।
এই ভাই।